আজ বিশ্বকর্মা পুজোর দিনে বয়ফ্রেন্ডের সাথে যে কোথায় কোথায় ঘুরতে যাবো তার কোনো ঠিক নেই।
সকাল থেকে একটা ব্যাগও বিক্রি হলো না, আর অনেকটা দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নি।
দেখ 2 ঘন্টা হয়ে গেল আর এখনো তো আসছে না, টাইমও তো কাটছে না। ইয়েস, টাইম এবার কাটবে, যাই একটু টাইম পাস করে আসি। বাবু খাবি পরে, তোর কাছে তো দেখছি অনেক ব্যাগের কালেকশন আছে, কই এগুলো কত করে দিচ্ছিস রে?
দিদি বেশি না, মাত্র 1000 টাকা।
আচ্ছা এই ব্যাগটার দাম বেশি হয়ে গেছে, এটা কত? না এটা না, ওটা কত? না এটাও ভালো লাগছে, এটা কত? এটা নিলে ভালো হতো।
দিদি তুমি আগে কোন ব্যাগটা নেবে সেটা পছন্দ করো, তারপরে আমি দাম বলছি।
না রে পছন্দ হলো না, থাক অন্য একদিন নিয়ে নেবো।
2 ঘন্টা হয়ে গেল ব্যাগ পছন্দ করছে, কিন্তু একটা ব্যাগও নিল না। যাই হোক খাবারটা খেয়ে নিই, আর কি হবে। এই যে খাবারটা তো গন্ধ হয়ে গেছে। আর এইসব মানুষরা নিজেদের সময় কাটানোর জন্য গরিবের পেটে লাথি মারতে দুবারও হবে না।